আমার ছুটি হয় চারটায়, এখন তো আসরের রক্ত শেষ হয়ে গেছে। হুম, নিশ্চয়ই রাস্তায় কারোর সাথে খেলা শুরু করেছে। যাই গিয়ে দেখি। কি হলো, তুমি একলা কেন? ফুল কই?
ফুল কই মানে? আমি তো স্কুল থেকে এলাম, ফুল তো স্কুলে যায় নাই।
যায় নাই মানে? ক কি, আমি তো নিজের হাতে ওর স্কুলে পাঠাইলাম।
তাহলে যাইব কই?
ওগো, আমার মন জানি কেমন করতেছে। আমার ফুলের কিছু হইল না তো? পথে ঘাটে কোনো অ্যাক্সিডেন্ট?
আহা, বাইঙ্গে পড়ো না তো। চলো আগে খুঁজে দেখি।
হ্যাঁ চলো,
নজু ভাই, ফুল রে দেখছাও?
হ্যাঁ দেখছি তো, সকালে স্কুলে যাইতে।
ফুল ফুল রে,
ছবিটা ভালোই লাগলো, তাই না?
ফুল!
ভালোই লাগছে।
এই যে, এই যে মিজান, আমাকে ফুল রে দেখছাও?
হুম, হ্যাঁ সকালে তো স্কুলে যেতে দেখছিলাম।
স্কুলে তো যায় নাই, আমি স্কুলে গেছিলাম।
ঘরে ফিরে নাই।
ক কি? আচ্ছা এক কাম করো, তুমি ভাবি নিয়ে থানায় যাও, আমরা খুঁজে দেখতেছি। যাও যাও।
আসো।
ওই চল তো, চল।
স্যার, ও স্যার, স্যার,
ডিস্টার্ব। কি হয়েছে?
আমরা আমাকে মাইয়া ফুল রে খুঁজে পাইতেছি না।
খুঁজে পাচ্ছি না মানে?
সকালে স্কুলে পাঠাইছে, এখনো ঘরে ফিরে নাই।
বয়স কত?
নয় বছর।
হ্যাঁ, তাহলে আর টেনশন নাই, বাড়ির যান, যে দেখবেন আপনার মেয়ে পৌঁছে গেছে।
স্যার, ও স্যার,
আরে বাড়ি যান, দেখ এত ডিস্টার্ব করছেন কেন? যান। কোথেকে যে আসে ডিস্টার্ব করতে।
চলো।
আচ্ছা আর কই খুঁজুন কত, সব জায়গায় তো খুঁজলাম।
হয়, এত আদরের মাইয়াটা কই গেল?
হ্যাঁ আলী ভাই ভাবি পাগলের মতো হয়ে যাবে।
কি টেনশনে ফেলাইলো কত। হ্যাঁ, কত আদরের মাইয়া। হ্যাঁ,
কে যেন শব্দ পাইতেছি, চল তো যাবে।
কেটা জানি গুণ করতেছে। হ্যাঁ, কই কি গায়ে?
হ্যাঁ
হ্যাঁ,
এই
আরে কি সুন্দর মেয়েটা কি করছে রে? কেমন হইলো? হ্যাঁ, চল চল।
আমার ফুলের কি হয়েছে রে?
ডাক্তার, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ফুল আপনি বাঁচান, আপনারা আমার ফুল বাঁচান, বাঁচান।
নার্স, তাড়াতাড়ি অপারেশন থিয়েটারে নিয়ে যাও। আপনারা শান্ত হন, আমি দেখছি।